আইজ তো রোদ উঠাইছে রে। মাই গো মাই, অতদিন পরে আপনার মুখ দেখলাম সূর্য দেবতা। একটু সময় থাকিও রে বা, আমরা বহুত কাপড় চাপড় আছে তা লইয়াই গিয়া। তা কাপড় তো আগে ধুই রে ভাই, নাইলে আবার রোদ যাইব গিয়া। অতদিন পরে তান সোনার মতো মুখ একখান দেখাইছই। মাই রে মাই, কাপড়ও কিন্তু আগে মেলিয়া দেই, অতদিনের গন্ধর কাপড় আইজ রোদ পাইছি, আইজ আমার কাপড় বেট কভার উঠ কভার কাপড় কিন্তু আগে দিয়াই রে মাই, যদি টাইম যাইন গিয়া আবার বৃষ্টির লগে দেখা করিয়া শেষ। ও মাই, একটু থাকিয়ে রে বা সূর্য। কাপড়ও বাকুই মেলতা একদিন রোদ দিয়া মানুষ পাগল করে লাইছে, খালি কাপড়ের উপরে কাপড়। মাই গো মাই, আইজ টিনও খালি রাখতাম না, টিনও দিমু। রোদ পাওয়া বড় মুশকিল। দে দে, নালে ফাতাইরে শুকাইলে হইছে, খালি সূর্যর তাপ হইলে হইছে। কাপড় গুণ শুকাইলে হইছে রে ভাই, টিনত তো জাগা নাই, টিনো উঠতে লাগবো। আইজ কোনো জাগা ছাড়তাম না, যেন যেন দিছ তাপ অন অন উঠমু। অত দিনে ফসা গন্ধ করে ফেলাই দিছ রে, ফাও ফুরি ফেলাই দে।
আইবো আইবো, আইজ আবার আইবো আমার লগে ঝগড়া করার, তাই শান্তি নাই তো।
নমস্কার সূর্য দেবতা, আজকে আবার আইলাম তোমার চ্যানেল।
খ বে খ, তোর এই অপেক্ষাত আসলাম, জানতাম তুই যে আইবে। খ কিতা হইছে?
হ্যাঁ, কিতা শুরু করছো ইতা? এই ড্রেস থেকে মুক্তি কবে দিবাই? কি কইলাম বৃষ্টি দো, ও মাই রে মাই, এমন বৃষ্টি দিলাই সোনার চাঁদ একবারে ডুবাইয়া silchar শহর শেষ, করিমগঞ্জ তো হিলাই ফেলাই দিছো। হ্যাঁ, মনে মনে কিতা
কেনে বে, তুই না আমারে ডরাস না, তুই না আমার লগে ঝগড়া করস।
এক সপ্তাহ পাও, হ্যাঁ তিন দিন তুমি বাইরিলে তিন দিন বৃষ্টিরে বার করো, একদিন পবন দেবতারা কো বাইরি, তো তোমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আনো না। আমরা এখানে মিডিলে মাররাই কিতার লাগিয়া কিতা দোষ করছি?
তোর ন বৃষ্টি লাগে বেতে, এখন কিতা হইছে? বৃষ্টি দিয়া মজা পাইরে নানি।
বিয়া বাড়ির যাইতে এই ড্রেস, অফিসে যাইতে এই ড্রেস, এরপরে দি স্কুলে যাইতে এই ড্রেস। হ্যাঁ, এই ড্রেস থেকে মুক্তি কবে পাইতাম?
তুই ন সাজা গুজাত খুব মন দিসলে, বেশি বেশি করিয়া ড্রেস কিনরে, তার লাগে আমি তোর পয়সা বাঁচাইরাম।
দিলে তো দিতাই দুর্গা পূজার সময় ওলা বৃষ্টি, যাতে আর টাকা খরচ হয় না, এক রেইনকোট লাগাইয়াও আমরা কাম চলি যায়।
তুই এখন আমারে শিখাইবে নি আমি কোন দিন দিতাম কোন দিন না, এটা আমার রুল, তুই শিখাইস না।
একদিন কি ঝগড়া করলাম তোমার লগে? হ্যাঁ, silchar ডুবাইয়া ফ্ল্যাট আনা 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 অবস্থায় গেলাই গিয়া ওখন গেছো গিয়া করিমগঞ্জ, মানে এই বরাক ভ্যালি পাইছো নি তুমি? হ্যাঁ, শুরু করছো তা করছো কিতা? মনের বাপটা কম একটু বুঝি।
তুই নিজেও নবে বরাক ভ্যালির থেকে বাইরে যাস না, সব তো তোর লাগি ওর। তুই যা বরাক ভ্যালির থেকে বাইরে, দেখবে আমি যেন যাইবে অনই ফাইবে আমারে।
কি তোমার কাছে বৃষ্টি খুঁজলাম, মাই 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 একবার শেষ করলিছ। ফাটক বাজার অতখান ফেক, আর গরুর কাপড়ের মধ্যে ইন্দুর ফসা গন্ধ টিকা যায় না। পারফিউম মারিয়া মারিয়া চলাইয়ার, হিট মেশিন মারিয়া মারিয়া চলাইয়ার, মানে ওটা দেখাই রে তোমার তাপ না হইলে আমরা মরি যাই।
একদিন আমার তাপ পাইয়া কিলা দৌড়ে দৌড়ে কাপড় ওখান লইয়া আইয়া শুকাই রে, ইন্দুর ফসা গন্ধ ওখান হরাই রে, আবার আমার উপরে আইয়া জিদ দেখাসনি। ঘরে যা কইছি নাইলে জ্বালাইয়া ফুরাইয়া মারি ফেলাই দিমু কই দিলাম।
মারা রয় যদি একদম ফেস টু ফেস হইছে সামনে, আরো সামনে লামো, জ্বলাইয়া ছাই করে ফেলাই দো। হ্যাঁ, তা শুরু করছো তে করছো কিতা?
ওই আমার লগে দাদাগিরি দেখাইস না, এখনো বিয়া সাথে খরচত না, যদি পরে খালা শিকা ঠিক ঠিক বানাইলাই না নি পরে কোনো ফুলাই তোরে নিত না, পরে কিন্তু খান দিয়েও খাম আইতো না কই দিলাম।
বারণই যায় না তোমরার যন্ত্রণায়। আজকে একদিন বেরিয়ে তো পাগলার মতো কাপড় দইয়া শুকাইতাম, ঘরের মধ্যে গন্ধ ইঁদুর ফসা গন্ধ করিয়া ফেলাই দিছো। মাই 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 মাই, তোমরার মধ্যে ঝগড়া লাগলে তোমরা এটা মিটাও না। ই উপরের থেকে আমরা মানুষ বানাইয়া ফাটাই আমরা লইয়া এখানে খেলতাছো।
খেলার নো কিচ্ছু নাই বে।
ভিডিও গেম নাই না উপরে ভিডিও গেম খেলো, আমরা লইয়া খেলা আর বন্ধ করো।
ও মাই মাই, ফুরিয়ে কো বড় জালিম বে, একটা কথা কইয়া তাই লোকে টিকা যায় না।
সাইতরা কিতা তারা জানো নি? তারা আমরা দুইটা চান্স দিছুন, হয় মানে জল দিয়া ডুবাইয়া ফ্ল্যাট করিয়া মারতা, আর নাইলে পুরো সূর্যর তেজে আমরা জ্বলাইয়া মারতা। মারতা ঠিক আছে নি না ফেস মারিয়া একটু কইতাম?
ওই ওই কিতা ফেস খস রে, কিতা ফেস খস, দেখতে নি আমার ফেস কিতা চালাইতাম, দেখতে চাসনি? <laughs> সিকনি ডরার এখন। <laughs>
আর কিছু প্ল্যানিং থাকলে এটা ডাইরেক্টলি কইলাও, আর সহ্য হইতাছে না। আজকে আইছি রেইনকোট পরিয়া, ইগু ড্রেস খুলতে দিবাইনি, অরিজিনাল কাপড় আইতাম না ওগু পরিয়া ওখান থাকি যাইতাম। হো কিতা করতাম?
মাই মাই মাই, একদিন কি রোদ দিলাম আর টিনটা শুকাইলো, তাই আবার উঠে গেছে টিনের উপরে আমার লগে ঝগড়া করতো। এখন দেখতে নি বৃষ্টি আর তুফান আনিয়া তোরে কই নিয়া ফালাইতাম।
বাগরে।
এই শুন শুন, কই যাই রে এখন, কই যাই রে, আমার কথা শুনিয়া যা, তোর লগে মাত রইছে, শুনিয়া যা। বেশি দৌড়াইস না, পাট ফোরের লাগি রেডি হ গিয়া দিবার তোর খবর আছে। <laughs> ডরাইয়া বাগিছে বাগিছে আর আইতে নি আয়। <laughs>